আমার আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, আরও পেতে চাই। আজকে মহাশিবরাত্রি, তাই জন্য হচ্ছে ঘরের পুজো করে তারপর হচ্ছে যাব মন্দিরে। অনেক অনেক কাজ, শুধু মায়েদের উপোস করলে হয় না, মায়েদের হচ্ছে ছেলেকেও সামলাতে হয়, তার সঙ্গে উপোসটাকেও বজায় রাখতে হয়। তো দেখো এইরকমভাবে আমি এক এক প্রহরী উপোস করেছি, একবারই হচ্ছে বাবার মাথায় জল দিয়েছি, ঘরে একবার আর মন্দিরে একবার। এই দেখো হচ্ছে আমি এখানে হচ্ছে মন্দিরে এসেছি, বাবার মাথায় জল দিয়ে দিয়েছি। আর মনস্কামনা বলতে বাবাকে এটাই জানিয়েছি, বাবা যেটা যার প্রাপ্য তুমি সেটাই তাকে দিও, বেশি কিছু চাই না, অল্পতেই হবে, কিন্তু যেটা যার প্রাপ্য সেটা তাকে নিশ্চয়ই দিও। তো এটা করতে করতে আমার মানে পুজোটা আমি আর লিপিকা দিতে গেছি, এত ভালোভাবে পুজোটা দিয়েছি। এখানে আমাদের মন্দিরে পুরো ফাঁকা ছিল, দু তিনজন ছিল। আর একটা মন্দির আছে আমাদের একটু এগিয়ে গিয়ে, ওটা মারাত্মক ভিড় হয়েছে, মারাত্মক ভিড় হয়েছে। দেখো ভিড় জায়গাতে পুজোটা না আমার ঠিক ভালো লাগে না, কারণ শান্তি করে বসে সব কিছু গুছিয়ে পুজোটা দেওয়া যায় না। তোমরা কি বলো, তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানিও। তো আমার মন্দিরে পুজো কমপ্লিট, এবার আমি বাড়িতে যাব, গিয়ে হচ্ছে ছেলেকে রেডি করব, রেডি করে ফুটবলে নিয়ে যাব। এই দেখো ছেলেকে এদিকে ফুটবলে রেডি করছি, আমি হচ্ছে যা হোক করে সাবু নিয়ে নিয়েছি, কারণ আমার অলরেডি মাথা ঘোরা শুরু হয়ে গেছে, তো ওই জন্য যা হোক করে এখানে সাবু নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। ওকে সক্স পরাচ্ছি, আর তার সাথে হচ্ছে আমি এক চামচ করে সাবু খাচ্ছি। ওকে একবার করে রেডি করছি আর আমি একবার করে সাবু খাচ্ছি। আমাকে সাবু খেতে দেখে ও নিজেই একবার ট্রাই করছে পরার জন্য, কিন্তু পরতে পারছে না। আমি বলছি দাঁড়া আমি আসছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এবার যাব হচ্ছে ফুটবলে। ফুটবল থেকে এসে হচ্ছে আবার যাব ওই একটা মন্দির আছে সামনের, যে মন্দিরটার কথা তোমাদেরকে বলেছিলাম সেই মন্দিরটাতে। এই দেখো তাতান এখানে ফুটবল খেলছে, এখানে প্র্যাকটিস চলছে, এখানে আপাতত ওদের ব্যায়াম চলছে। তারপরে বল নিয়ে, এদের বলগুলো কিন্তু ভীষণ ভারী হয় জানো। আমার একবার মানে গোল দিতে গিয়ে আমার কাছে চলে এসেছিলো, তো আমি পা দিয়ে ঠেলে দিয়েছি। দেখো এসে আবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। মা কাম্মা লিপিকা হচ্ছে আবারও গেছিলো বাবার মাথায় জল দিতে, তো ওখানে বাবার মাথায় জল ঢেলে এখানে হচ্ছে আমরা এসছি। এই দেখো এই মন্দিরটাতে কত সুন্দর করেছে, এখানে হোম হচ্ছে। আমি মেনলি এসছি তাতানকে নিয়ে হোমের আগুনটা তাতানের গায়ে একটু দেওয়ার জন্য, তাপটা মানে তাপটা ভীষণ ভালো, হোমের তাপ দেওয়া বাচ্চাদেরকে, ইভেন বাচ্চা কেন বড়দের জন্য খুব ভালো। এই দেখো এখানে হচ্ছে এক একটা ফোঁটাও দাঁড়াতে পারছি না, মানে এতটাই ভিড় হয়েছে এখানে, একটুও দাঁড়াতে দিচ্ছে না। এর থেকে আমার মনে হয় যে ওই ফাঁকা জায়গাতেই ভালো, আমার আমার তো সেটাই মনে হয়। এখানে না আর একটা জিনিসও করেছে জানো, যারা যারা মানে ঢেলে ঠাকুরের মাথায় জল ঢেলে যাচ্ছে বাবার মাথায়, তাদের জন্য হচ্ছে একটা ঝুড়ি করে পাঁচটা ফলও দিচ্ছে। এই দেখো এখানে মানে পাঁচ ছজন এসছেন ঠাকুরমশাই, এখানে হোম হচ্ছে, কত বড় বড় কাঠ দিয়েছে দেখো, ভীষণ বড় বড় কাঠ দিয়ে। এই দেখো এই ব্যবস্থাটা হয়েছে এখানে, বেশ ভালো ব্যবস্থাপনা এখানে। আর এত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে না, মানে আসতে ইচ্ছা করছে না, কিন্তু আসতে তো হবেই, অনেক কাজ বাকি আছে। এখানে হচ্ছে দেখো মা মেয়ে কত সুন্দর করে সেজেছে, আমার সোনামাটা কি সুন্দর লাগছে সোনামাটাকে, তাতানকেও নিয়ে এসেছি। এই দেখো দুজনেই রেড, একজন রেড একজন সাদা, মানে হোয়াইট পরেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। Thank you.